আমার এক বেটা, আমার বেটার আর একটা বেটা। আচ্ছা, এবার যদি আপনি পিছনে যদি ফেরত চলে আসেন, একজন মা, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে সূরা ফাতিহার যত নাম আনা হয়েছে বা তাফসীরের ভিতরে যত নাম লিপিবদ্ধ করা হয়েছে, একটি নাম উম্মুল কিতাব, অর্থাৎ পবিত্র। দেখবেন আপনার ভালো লাগুক না লাগুক আপনি নেকি পাবেন অন্তত পক্ষে শুনলে। আর একটি এর নাম আছে সূরাতুশ শিফা, অর্থাৎ বহু রোগের, অসংখ্য রোগের প্রতিষেধক। হাদিসে আছে জানেন, এই সাপে কাটা রোগীকে ঝাড়ফুঁক করে ভালো হয়ে গিয়েছিল, মনে আছে? এটা জানেন, শুনেছেন তো? হ্যাঁ, মানে কোনো সমস্যা নেই, ঝাড়ফুঁক ইসলামে বৈধ, তবে যদি সেটা কোরআনের আয়াত এবং সহিহ হাদিসে যে দোয়াগুলি বর্ণিত হয়েছে সেই দোয়াগুলি যদি দিয়ে আপনি ঝাড়ফুঁক করেন সমস্যা নেই। কিন্তু আমাদের বর্তমানে যারা গ্রামে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, বড় বড় গোঁফ, মাথা আসার আবার টাইম নেই, পেচ্ছাপ করে যে লোকটা পানি নেয় না, গ্রামের সব মানুষ দেখছে, ও তো নিজেই জানে না কিছু, ও নিজে কোনো দোয়া জানে না, ইসলামের অনুপরিমাণ তার কাছে ইলম নেই, তারপরে সে এই কাজগুলো করছে। অনেক ধোকাবাজ আছে, আছে না? অহরহ আছে। আল্লাহ তুমি এদের থেকে জাতিকে বাঁচাও, আমিন। শিফা। তবে একটা কথা এখানে বলে রাখছি, আপনারা জানেন যে সাহাবীদের ভিতরে সাপে কাটা রোগী ঝাড় ফুঁক করেছেন, সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছেন, অসুস্থ রোগী সুস্থতা লাভ করেছে। হচ্ছে একটা সূরা ফাতিহা আজও আছে, কোরআন আজও আছে, সেই মানুষগুলো আজ আর নেই, মানুষ সব পরিবর্তন হয়েছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার ভিতরে কি বলছেন আমি আবার আলোচনা শুরু করছি। এক, আমরা প্রথমে যখন নামাজ পড়ে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে বলি না? এটা বলি। বাংলা মানে জানেন? জানা আছে সূরা ফাতিহার বাংলা মানেটা? জানা নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত রকমের প্রশংসা কার? সবাই বলুন একবার, আল্লাহ, তাই না? এবার আপনাকে আমি দুটো কথা বলি। বাংলাতে আমরা দুটো শব্দ ব্যবহার করি, দুটি শব্দ কি? একটা হচ্ছে ধন্যবাদ, আর একটা হচ্ছে কৃতজ্ঞতা। ব্যবহার করি না? ঠিক আরবিতেও তেমন দুটি শব্দ ব্যবহার হয়, হচ্ছে ধন্যবাদ।
আলহামদ এই শব্দটার বাংলা অর্থ হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করা। ধন্যবাদ আর কৃতজ্ঞতা স্বীকার করা, এটা এক না আলাদা? জানা আছে? পানির বোতল আপনার কাছে নেই, খুব পিপাসে আপনি কাতর হয়ে পড়েছেন, বাসটা দাঁড়াচ্ছে না, স্টেট বাস খুব দ্রুত গতিতে চলছে। আমার কাছে একটা পানির বোতল ছিল, আপনি আমাকে বললেন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, বলবো না? বলবো। তার মানে আমরা ক্ষণেকের জন্য যিনি উপকার করেন ওই মানুষের জন্য শব্দ ব্যবহার করি ধন্যবাদ। এবার সিগনেচার করে দেন। তো এমএলএ সাহেব আমাকে বললেন ঠিক আছে আমি করে দিলাম। আচ্ছা বলুন, এমএলএ সাহেবের একটা সই করার কারণে আমি সরকারি বেতনভুক্ত হিসাবে কতদিন যাবত এই সুযোগটা গ্রহণ করব? কুড়ি বছরে ধরে নেন আমার চাকরি আপনার দেখা হলো, আপনি কি শব্দ ব্যবহার করবেন? কি ধন্যবাদ আপনাকে? না, এ শব্দ ব্যবহার করলে তার প্রশংসা সীমাবদ্ধ, তার প্রশংসা আদায় হবে না। ওনার জন্য বলতে হবে লং টাইম, তার জন্য ব্যবহার করব কি? কৃতজ্ঞতা, তাই না? এবার আপনাকে বলছি, আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সমস্ত ব্যাপারে উপকার কে করেছে? কে? আল্লাহ। খেলবে। আচ্ছা, কোনদিন কোন ডাক্তার বাবু বলেছে যে আপনার গিরিশ করতে হবে একটু হালকা, তাছাড়া জাম হয়ে যাচ্ছে? না। আপনি যে সূর্যের তাপ গ্রহণ করেন, তার আলো গ্রহণ করেন, আপনি চাঁদের রশ্মি গ্রহণ করেন, বর্ষার বৃষ্টি আপনি গ্রহণ করেন, সমস্ত কিছু আপনি যে অক্সিজেন ব্যবহার করেন, এই সমস্ত কিছু দিয়ে আপনাকে উপকার করেছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর জন্য আমরা ক্ষণস্থায়ী শব্দ ব্যবহার করব যে ধন্যবাদ, না আমরা আল্লাহর জন্য বলবো কৃতজ্ঞতা, যাবতীয় প্রশংসা কার? আল্লাহ। এবার এখানে আর একটা কথা বলে দিই, খুব মজার ব্যাপার। আচ্ছা, সমস্ত প্রশংসা আল্লাহর হবে কেন? এটাও তো জানতে ইচ্ছা করে, ইচ্ছা করে। আমি একজন কাঠের মিস্ত্রি, ভালো ফসল উৎপাদন করেছি। আচ্ছা বলুন, সফল কৃষক হিসাবে সেই মাঠের সবজি বা তার গাছের ফলগুলি দেখে আমরা প্রশংসা করি কার? কৃষকের করি, যে সত্যি খুব দারুণ চাষি, বলি না? খুব ভালো, উচিত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহামদুলিল্লাহ, বান্দা যাবতীয় প্রশংসা কার? আল্লাহ।
আপনি যে খাট বানালেন, যে খাটে আপনি শুয়ে এক কোটি টাকা বাজেটে এই বিল্ডিংটার ইট দিয়ে গাঁথুনি করা হয়েছে। ইটটা কি দিয়ে তৈরি? মাটি দিয়ে। মাটি কোনো মেশিনে হয়? হয় না। আপনি যেখানেই যাবেন, এক কোটি টাকা দিয়ে যদি আপনি একটা গাড়ি চাপেন, গাড়ির নাম বিএমডব্লিউ, রাস্তায় চলেন, রাস্তাতে আপনি ট্যাক্স দিয়ে তবে চলেন, কিন্তু আল্লাহর ভাষা হচ্ছে আলহামদুলিল্লাহ। বান্দা তুমি গাড়ি করো, বাড়ি করো, টাকা জমাও, জমি করো, দিয়েছি, শুধু প্রসেসিং করে সেটাকে বার করা লাগবে। বার করে তুমি তোমার গাড়িতে ভরে দাও, গাড়িতে হু হা করে চলতে লেগে যাবে। তার মানে বোঝা যায় সারা পৃথিবীর প্রতিটা কাজের শেষ পর্যন্ত যদি আপনি পৌঁছে যান, তাহলে রবের কারিশমা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না। পাবেন? সব রবের কারিশমা, আল্লাহর কারিশমা আছে নাই? ইয়া রব্ব নাই ওখানে। আল্লাহ, আল্লাহর নাম কি? আল্লাহ। আল্লাহর নাম আল্লাহ। বাকিগুলো সব গুণ। আল্লাহর নাম কটা? একটাই। বাকিগুলো সব সিফাত, গুণ। রহমান তিনি দয়ালু, রাজ্জাক তিনি রুজির মালিক, গফফার তিনি ক্ষমাশীল, আজিজ। আর জান্নাত থেকে বার করে দেওয়ার পরে যখন আবার এক জায়গায় করা হলো, বিস্তারিত ঘটনা, তখন আল্লাহ তাআলা আদমকে কি বলেছিলেন? আলাস্তু বিরব্বিকুম, এই আদম বলো, আমি কি তোমাদের প্রভু নয়? আমি কি তোমাদের রব নয়? এ কথা বলেছিল কি বলেনি? শোনা আছে তো? হলো রব। এবার একটা মানুষ মারা গেল, আচ্ছা মারা যাবার পরে কবরে প্রশ্ন করা হবে তো, প্রথমে কি হবে? প্রথমে মান রব্বুকা, তোমার রব কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে একবার রব হলো না, রব্বিল রব বললেন তো। চলুন আপনি আবার রুকুতে চলে গেলেন। রুকুতে যাওয়ার পরে কি দোয়া বলতে হয়? সুবহানা রব্বিয়াল আযীম। আল্লাহ বলে, বান্দা নামাজ যখন শেষ হয়ে গেল, তুমি তখন যদি আমার কাছে চাও, তোমার পাপের প্রায়শ্চিত্তের জন্য যদি তুমি আমার কাছে হাতটা তোলো, তাহলে তোমাকে বলা লাগবে কি? ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও রব্বানা হাবলানা, ও রব্বানা লা তুযিগ কুলুবানা, ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া। কোরআন মাজিদে যত জায়গায় আল্লাহ বান্দাকে দোয়া করতে শিখিয়েছেন, বান্দা তুমি বিপদে পড়েছো আমাকে ডাকো, বাচ্চা কাচ্চা তোমার হয় না, তোমার স্ত্রী তিরিশ পনেরো বছরের ভিতরে রব খুঁজে পাওয়া যায় না, তাহলে রব কে?
রব আবার আল্লাহর এমন একটা নাম, আল্লাহ যত সিফাতি নাম, আল্লাহ সমস্ত কিছুকে একত্রিত করলে সব রবের ভিতরে ভরা আছে। রবের বাংলা মানে তিনি কে? রব। বাংলা মানে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি। একজনে বলুন তাহলে একটা কথা বললে সুবিধা হবে। অনেকজনে গেছেন দার্জিলিং বা কাশ্মীর, তাই না? হ্যাঁ, রব দেখাচ্ছি আপনাকে। দার্জিলিং আর কাশ্মীর যারা গেছেন, হয়তো আপনারা ভুল করে এগুলো গবেষণা করেননি, তবে আমি গিয়ে গবেষণা করে এসেছি। আর আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি জলসা শেষ করেই লোমগুলো এক বিগদা করে বড়। তো মনে মনে ভাবছি এটা আবার কেমন কথা। আমাদের ফারাক্কা এলাকাতে কই গরুর লোমগুলো ছোট ছোট, ছাগলের লোম ছোট, কুকুরের লোম ছোট ছোট, দার্জিলিং এ কেন বড়? মনে মনে ভাবছি। তখন আমি আল্লাহর প্রশংসা করে দিয়ে বললাম, আল্লাহ তোমার নাম যে রব। আল্লাহ বলে আমি জানি পশ্চিম বাংলায় যে কুকুরটাকে বানিয়েছি এখানে বরফ পড়ে না, নাই, অতিরিক্ত গরম নাই, এই জন্য এখানকার আবহাওয়া অনুযায়ী সেটিং করে গরু ছাগলের গায়ের লোম। কিন্তু আপনি কাশ্মীরে যদি যান, এই টাইমে দেখবেন খোঁজ নিয়ে গোটা কাশ্মীরটা বরফে ঢেকে গেছে। এই চিন্তা তো কোনো বাড়িওয়ালা করবে না। ওই জন্য আমি আল্লাহ আগে থেকে ওর গায়ে কম্বল সিস্টেমে এই লোমগুলো বড় বড় করে দিয়েছি, যাতে ওর বরফ পড়লেও কোনো অসুবিধা না হয়। আমার নাম হলো। যান রাজমিস্ত্রি কাজে যান, নেপালে দেখেন না সবার নাকগুলো চ্যাপ্টায় রাখে, চ্যাপ্টা না? তা আপনাদের গ্রামের কোন মেয়ের নাক যদি এরকম নেপালিদের মতো হয়, কোনো ভালো ছেলেকে বিয়ে করতে চাইবে? হ্যাঁ, চাইবে না। নাইজেরিয়ানের লোক দেখেছেন? পছন্দ করা হয়, দেখতে একদম খারাপ। আল্লাহ সৃষ্টি সবই ভালো, আমি দুনিয়াবি দিক দিয়ে বলছি দেখতে খুব খারাপ। আপনার বেটির জন্য যদি এই ছেলেটা দেখতে যাওয়া হয় পছন্দ হবে? আপনার হলেও আপনার বেটি তো পছন্দ করবেই না, আমার বেটি হলেও করবে না, করবে? আল্লাহ বলছে আমার নাম রব। নেপালের মাটিতে যাদের, পশ্চিম বাংলার মালদা জেলাতে তোমাকে আমি জন্ম দিয়েছি, এখানকার সবার নাক উঁচু, তোমার বেটার নাকটা উঁচু, তোমার বেটির নাকটা উঁচু। এখানে সবার যেমন মাথার চুল, তোমারও বেটা বেটির মাথার চুল তেমন। আল্লাহ বলছে আমার নাম রব। পশ্চিম বাংলার মানুষের এক রবের ব্যাখ্যা করলে এখন অনেক করা যাবে। রব আপনাকে দেখাবো, এই দেখুন, আপনাদের পাড়া গ্রামের মেয়েরা মুরগি বা হাঁসের ডিম বাড়িতে ফোটায়?
ফোটায়। কি করে ফোটায় না, হাঁসের ডিম আর মুরগির ডিম এগুলো মুরগির বাজুর তলাতে দিয়ে রাখে, দিয়ে রাখে না, দিয়ে রাখে। মেয়েরা খুব চালাক, হাঁসের ডিমও দেয়। আর হাঁসের বাচ্চা বাইশ দিন থেকে আঠাশ দিন পর্যন্ত টাইম লাগবে উঠতে, উনত্রিশ দিন হয়ে গেলে ও ডিম খারাপ। এটা মা চাচিদের মুখে এগুলো হাদিস করার নয়, গল্প শোনা। যাই হোক, ধরে নেন একটা মুরগির বাজুর তলাতে দশটা মুরগি আর দশটা হাঁসের ডিম দেওয়া হলো, একসঙ্গেই বাচ্চাটা উঠেছে, একসাথেই। আচ্ছা, আপনি তোকে মুরগি করে দিয়েছি, উপরে উপরে জমিতে লোকের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবি, আমার নাম রব। কাউকে শেখানো লাগবে না, কাউকে শেখানো লাগবে না। আল্লাহ, আপনি অবাক হয়ে যাবেন। আসলে এগুলো বাস্তব কথা। আল্লাহকে চেনার এগুলো সহজ উপায়। গাভীর বাছুর হয় না, অনেক সময় গোয়াল ঘরে রাতে বাচ্চা হয়ে যায় না, সকালে উঠে দেখা যায় ঘুরছে, যাওয়া যায় না, দেখতে পাওয়া যায়। বাচ্চাটা আস্তে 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 করে এবারে জিভ দিয়ে চেটে পরিষ্কার হয়ে গেল। বাচ্চাটা তার মায়ের কানে কানে বলছে, মা একটু গরম দুধ হলে ভালো হতো না? মা তখন বলছে, এক কাজ কর, তোর তো নানি দাদি কেউ নেই, উঠে দাঁড়া, ওঠ, যা হবে। পিছনের দিকে দেখ, বাঁট ঝুলছে, ওখানে গিয়ে টান। বাঁট ঝুলছে, খুব দুধ টানছে। মাকে বলছে কানে কানে, প্রাণী তো নিজের ভাষায়, মা দুধ আসছে না যে। ওর মা তখন বলছে, এক কাজ কর, আমি প্রথম মা হয়েছি তো, দুধের রাস্তা ক্লিয়ার নেই, দুধের রাস্তা ক্লিয়ার নেই, তুই এরকম এরকম করে চুষবি আর এইরকম করে গুঁতো মারবি আমার মাঠে, বারবার এরকম চুষবি আর এইরকম করে ঠেলা মারবি, তাহলে দেখবি তোর বাঁট আমার বাঁট থেকে দুধ কল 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 করে তোর পেটের ভিতরে ঢুকে যাবে। এটা করে কি করে না? কে শেখালো? বাড়িওয়ালা বলে দিয়েছিল? আলামিন, অসংখ্য জগতের মালিককে কে? আল্লাহ। কালকে যদি আনন্দবাজার পত্রিকায় এই ঘটনা ছাপা হয় যে মাটির তলাতে মানুষ খুঁজে পাওয়া গেছে, তারাও জলসা করে, তাদেরও মাদ্রাসার কালেকশন হয়, তাদেরও শ্রোতা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, মেয়েদের প্যান্ডেল থাকে, ছেলেদেরও থাকে। কালকে যদি পেপারে যদি এই ঘটনাটা উল্লেখ করা হয়, কেউ বিশ্বাস করে? দয়ালু রাকিব মানে ও ওটাও মানে দয়ালু, তো দুটো দয়ালু এক জায়গায় করা হলো কেন? এগুলো খুব জ্ঞান।